রাতের অন্ধকার, আর সেই অন্ধকারেই পুড়ে ছাই দাসপুরের এক অংশের কৃষকদের ধান খড়। ঘটনা যে নিছক দুর্ঘটনা নয় তা মোটামুটি স্পষ্ট। একই রাতে এলাকার ৮ কৃষকের খামারের ধান খড়ের গাদায় আগুন লাগবে কেন? ঘটনাকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। জানা যাচ্ছে, বুধবারের সকালে দাসপুর থানার জোতঘনশ্যাম কাশীনাথপুর গোমুখপোতা এলাকায় ৮ কৃষকের খড়ের গাদা, কারো আবার ধানের গোলাতেও আগুন লেগে পুড়ে ছাই হতে দেখা গেছে। ব্যাপক ক্ষতি কৃষকদের। মঙ্গলবারের গভীর রাতেই কেউ বা কারা এই ঘটনা ঘটায় বলে ক্ষতিগ্রস্ত কৃষকদের দাবি। ক্ষতিগ্রস্ত কৃষকদের মধ্যে রয়েছেন কাশীনাথপুর এলাকারই মাধব সামন্ত, তুফান মান্না, মদন মান্না, সুবোধ মান্না, শ্যামপদ মাইতি, জোতঘনশ্যামের কাশীনাথ বেড়া আর ওই এলাকারই রামজাঙ্গালের বাদল পড়ে, পাশাপাশি গোমুখপোতার অরুণ ভৌমিক।
ওখানে দাঁড়াও, ওখানটা দাঁড়াও। হ্যাঁ, আপনি কি চাইছেন?
আমি চাইছি, আমার তো ভাগের জমি 3 বিঘা জমি চাষ আছে। ঠিক আছে, ইচ্ছা করে আমার এই ধানগুলোকে পুড়িয়েছে।
মানে কে পোড়াইছে সেটা জানেন না?
না, সেটা জানি না কে পুড়িয়েছে।
আর তো আপনি কি চাইছেন?
আমি চাইছি সরকারের কাছে, আমার যে আমি তো ভাগে চাষ করি, চাষ ভাগিকে ধান দেওয়া হয়নি, কিছু দেওয়া হয়নি।
তো সেটা তুমি প্রশাসনের কাছে সেটা চাইছে সাহায্য, কে করেছে সেটা তার শাস্তি। ঠিক আছে। নাম কি?
কাশীনাথ বেরা।
কাশীনাথ বেরা, তাই তো? আমি দেখতে পাচ্ছি যোধেশ্যাম মনসা মন্দিরের কাছে যেটা দুর্ঘটনা যে রাত্রি প্রায় 1:30টার সময়, যে কেউ দুঃসাহসী মানে রাস্তা দিয়ে যাচ্ছিল, কেউ আগুন ধরিয়ে দিয়েছে। চাষির পুরো ক্ষতি, মানে ধান ফান সব কিছু জ্বালিয়ে দিয়ে আছে। কাশীনাথ বেরার, কাশীনাথ বেরা তো, কাশীনাথ বেরার। তো সরকারের কাছে এটাই চাইছে, পুলিশ অফিসারের কাছে যে এরকম ক্ষতি কারা করেছে তার শাস্তি চাইছে তারা, কাশীনাথ বেরার, যে এমন ক্ষতি হয়েছে।
3টার সময় আমাদের পাড়া থেকে একটা খবর হলো যে গাদা মানে জ্বলতিছে। আমি উঠে দেখলাম আমার ঘরের গাদা তখন জ্বলেনি। পাশে কোনো আওয়াজ শুনে আমি গেলাম, সেখানে দেখলাম না একটা গাদা জ্বলতিছে, সেখানে প্রচুর লোক জল দিয়ে নেভাচ্ছে। আবার শুনলাম যে এধারেও মানে আমাদের সীতাপুরের পড়ে বাড়ির ওখানে তিনখানা গাদা পড়তিছে। আমি সাথে সাথে ওখান থেকে সাইকেল করে আসি, এসে আমার সম্মুখে একটি গাদা লক্ষ্য পড়ে, তখন দাউ দাউ করে জ্বলতিছে। একটু গিয়ে খোঁজ নিই, সেখানেও আরেক ঘরে গাদা জ্বলতিছে। যদুনাশ্রম বর্ডারে একটি বাড়িতে একটি বাড়িতে একটি গাদা পুড়ছে, তাই সেই সংলগ্ন তাদের গরু পুড়ছে এবং পাশাপাশি গ্রামে আরও এরকম 8-10 জন আছে। তবে এই গাদাটা কোনো এই দুষ্কৃতিকারী হোক বা যাই হোক, তারা এই কাজটি করেছে এবং অধিক রাত্রিতে বহু এরকম নোংরামি লোক যাতায়াত করে আমাদের এই রাস্তা দিয়ে, আমরা খুব সশঙ্কিত থাকি।
জল দিচ্ছে, ওখানে জল দিচ্ছে কত সরিয়ে ওই বাচ্চাগুলো সরিয়ে খুঁটিতে লেগে লেগে যাবে।
ভিতর পর্যন্ত চলে
টান টান।
না আছে এখনো ভিতরে, মানে খড় কিছু আছে, একবারে নেই সেটা নয়, মানে বাইরে বাইরেই শুধু
খড় কিছু আছে, খড় কিছু আছে। ওইখানে অব্দি একদম পুরো ইয়ে হয়ে গেছে, ভিতরেও চলে গেছে। না বেশি করে জল দিতে।
কে মারলো?
হ্যাঁ,
কে ওই তো গয়লা খালি উপরে পুরো পুরো বলবো।
কার হয়েছে কার?
বলবি তো।
ঠিক আছে।